আপনারা যদি বিচে যান, মনে হচ্ছে আমরা সিঙ্গাপুরে আছি। এখানে এখনো কোনো কাজ করা হয় নাই। আমাকে যদি এই 5 বছর সময় দিত পৌরসভার মেয়র হিসাবে, এতক্ষণ এখানে কাজে লাল হয়ে যেত। কিন্তু আমি নমিনেশন পাই নাই, আমি নির্বাচন করি নাই। নির্বাচন না করে আমি ভুল করছি। আমার প্রতিদ্বন্দ্বিতা দরকার ছিল যে বিদ্রোহী প্রার্থী হয়ে নির্বাচন করার। যাদেরকে আজকে নির্বাচিত করেছি, তারাই আজকে আমার শত্রু হয়েছে, তারাই আজকে আমার শত্রু হয়েছে। যে কয়জনকে আমি নির্বাচিত করেছি, তারাই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমাকে তারা দুদকের সাথে লড়াই করতে হবে। আমি বিশ্বাস করি মানুষের যে অভাব অনটনগুলোর পাশে থেকে যদি কাজ করতে পারি, আমি খুব শান্তি পাই। আল্লাহ এবং ভগবান আপনাদের যে সহায় হোক, আগামী 8 তারিখ আনারস মার্কায় ভোট দিয়ে আমাকে নির্বাচিত করে এদেশের মানুষকে সেবা করার সুযোগ দেবেন।